নৈহাটি গণনা কেন্দ্রের সামনে থেকে আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছে আমাদের সঙ্গে। আবির, তুমি যেরকম শুরুতেই দেখাচ্ছিলে সেখানে একেবারে আটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা, এই মুহূর্তের কি আপডেট রয়েছে সেখানে?
দেখো, শুরুতেই তোমায় জানাই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম বিজেপি প্রার্থী তিনি যখন কাউন্টিং স্টেশনের দিকে এগোচ্ছিলেন তখন পুলিশের তরফ থেকে তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো যে তার যে সিকিউরিটি গার্ড তাদেরকে নিয়ে ভেতরে যাওয়া যাবে না। পুলিশের তরফ থেকে এটাই বলা হয়েছে যে কোনো রকম সিকিউরিটি গার্ডকে নিয়ে কেউ যাতে না ভেতরে যেতে পারেন। বিজেপি প্রার্থী আমাদের সঙ্গে রয়েছেন, তার সাথে কথা বলবো। সিকিউরিটি গার্ড নিয়ে ভেতরে যাওয়ার কি ছিল? আলাদাভাবে তো সেন্ট্রাল ফোর্স এক কোম্পানি রয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়, বাইরে রাজ্য পুলিশ, একেবারে স্টেশন থেকে কিছুটা দূরেও পুলিশ রয়েছে, তারপরেও সিকিউরিটি গার্ড নিয়ে কেন ঢুকতে যাচ্ছিলেন? আপনাকে তো বাধা দেওয়া হলো।
বিষয়টা হচ্ছে সিকিউরিটি গার্ড আমি আমার ইচ্ছায় নিইনি, সিকিউরিটি গার্ড আমার ইচ্ছা আমার সঙ্গে চলে না। আমার যখন মুভমেন্ট হয় তখন সিকিউরিটি তাদের হিসাবে আমাকে মুভমেন্ট করাতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওখান থেকে আমাকে বলা হলো আপনি গেটের বাইরে সিকিউরিটি ছেড়ে দেবেন। তো আমি আমার সিকিউরিটিকে তাই বলেছিলাম যে গেটের বাইরে পর্যন্ত তুমি দাঁড়িয়ে থেকো। তো এখানে উনি বললেন যে এখানেও রাখা যাবে না। তো এখানে যখন রাখা যাবে না তো তাই পাঠিয়ে দেওয়া হলো সিকিউরিটিকে, সিকিউরিটিকে পাঠিয়ে দেওয়া হলো।
কিছুক্ষণ আগে আপনি আশঙ্কা করছিলেন যে একটা গন্ডগোলের একটা আশঙ্কা আপনি করছিলেন ফলাফল ঘোষণা হওয়ার পরে, কেন আশঙ্কা করছিলেন এবং কি
দু হাজার একুশ আর দু হাজার চব্বিশ আমি নিজে কাউন্টিং এজেন্ট হিসাবে, আমি তো বিজেপির একজন সাধারণ কর্মী। আজকে বিজেপি আমাকে টিকিট দিয়েছে ঠিক আছে, কিন্তু আমি বিজেপির একজন সাধারণ কর্মী। তো সেইখানে সেই সেইখানে সেইখানে দাঁড়িয়ে আমি যখন ইয়ে করলাম দু হাজার একুশে এবং দু হাজার চব্বিশে যখন কাউন্টিংয়ে গেলাম, আমাদের তিক্ত কিছু অভিজ্ঞতা আছে সেই কাউন্টিং। এবং দু হাজার চব্বিশে যেভাবে মানে অর্জুন সিংকে যেভাবে ঘিরে, আমাদেরকে যেভাবে ঘিরে শাউটিং, বোতল ছোড়া শুরু হয়েছিল, তো সেইখানে দাঁড়িয়ে এবং সিকিউরিটি তো পার্টি আমাকে এমনি দেয়নি, অনেক কিছু বিচার করে তারপরে সিকিউরিটি দেওয়া হয়।
ফলাফলের পরে কি আশঙ্কা?
দেখুন ফলাফল আমি আপনাকে বলছি তো, যা ইলেকশনের দিন এরা চুরি করেছে করেছে, নতুন করে আজকে যদি কিছু চুরি না করে আপনি নিশ্চিত থাকুন ভারতীয় জনতা পার্টি এখানে এই বিধানসভায় ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটছে, মোদিজির হাত এই বিধানসভার মানুষ ধরছে, এটা নিশ্চিত আছে। আর যদি দেখি আমরা যে কাউন্টিংয়েও এরা সেই পুরনো প্ল্যান চালু করেছে, তাহলে এটুকু জেনে রাখুন নৈহাটি আমরা স্তব্ধ করে দেবো।
স্তব্ধ মানে?
স্তব্ধ মানে স্তব্ধ, স্তব্ধ বলতে যা বোঝায় তাই। শুভেন্দু অধিকারী যে ভাষায় স্তব্ধ বুঝিয়েছেন আমিও সেই ভাষায় স্তব্ধই বোঝাচ্ছি। আমরা চাই নিরপেক্ষ চুনাও, ভোট হবে নিরপেক্ষ, কাউন্টিং হবে নিরপেক্ষ। মেশিন আছে, সুইচ টিপবে, কাউন্ট ইয়ে হবে, ওনাদের অফিসার যে ফিগারটা লিখবে, আমাদের এআরও যে ফিগারটা লিখবে সেটা যেন সেম থাকে। ওই ফিগার বদলে পরে বদলে যাচ্ছে সব কিছু, এই খেলা আমরা জানি।
এই আশঙ্কা করছেন
নিশ্চিতভাবে আশঙ্কা করছি।
বিজেপি প্রার্থীর সাথে আমরা কথা বললাম, তিনি তার আশঙ্কার কথা জানালেন। এক লক্ষ পঁচানব্বই হাজার একশো পাঁচ জন ভোটার এবং যেটা জানা যাচ্ছে যে আজকে আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রেন্ড কিন্তু সামনে আসতে শুরু করবে এবং এই যে সম্পূর্ণ যে নির্বাচনী যে নির্বাচন উপনির্বাচনের যে ফলাফল ঘোষণার যে প্রক্রিয়া সেটা শুরু হবে। চৌষট্টি দশমিক আট তিন শতাংশ পোলিং হয়েছিল এবং ছিয়ানব্বই হাজার আটশো পাঁচ ছজন পুরুষ ভোটার এবং আটানব্বই হাজার দুশো নব্বই মহিলা ভোটার। অর্থাৎ নৈহাটি উপনির্বাচনে কিন্তু মহিলা ভোটারের সংখ্যা বেশি। চারটে পঞ্চায়েত, একটি পুরসভা, অর্থাৎ নৈহাটি পুরসভা একত্রিশটি ওয়ার্ড ভিত্তিক। এবং যেটা জানা যাচ্ছে এর আগে দু হাজার একুশের নির্বাচনে প্রায় আঠারো হাজার আটশো ওপরে ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি জয়লাভ করেছিলেন, বিজেপি প্রার্থী দ্বিতীয় স্থানে ছিলেন। এবার কি হবে, তৃণমূল কি তার সিট ধরে রাখতে পারবে, তারা কি আরো ব্যবধান বাড়াতে পারবে, নাকি বিজেপি এখানে পদ্মফুল ফোটাবে? এই সমস্ত।
একেবারেই আবির, সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। বেলা গড়ালে সংখ্যাটা কি দাঁড়ায়। আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের আজ ফল ঘোষণা, বিভিন্ন গণনা কেন্দ্রের সামনে থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। হাড়োয়ার ছবি আপনাদের সামনে রেখেছি, জয় বাংলা স্লোগান। সরাসরি নিয়ে যাবো আপনাদেরকে হাড়োয়ার গণনা কেন্দ্রের সামনে, আমাদের প্রতিনিধি সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, একদম আমরা শুনতে পেলাম জয় বাংলা স্লোগান।
একেবারে গত বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার একুশ সালে যখন প্রয়াত সাংসদ শেখ হাজী নুরুল ইসলাম, সেখানে তিনি আশি হাজারেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন এবং শেষ নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে হাড়োয়া বিধানসভা, সেখানে এক লক্ষেরও বেশি ভোটে এগিয়েছিলেন তৃণমূল প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম। শেখ হাজী নুরুল ইসলাম যেহেতু লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই কারণে তিনি তার হাড়োয়া বিধানসভার বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। আর সেই শূন্যস্থানেই উপনির্বাচন হচ্ছে। এই উপনির্বাচনে গত তেরো তারিখে ছিয়াত্তর দশমিক এক এক শতাংশ ভোট পড়েছিল। তার ফলে আজকে হাড়োয়া পিজি হাই স্কুলে এই গণনা শুরু হয়েছে এবং সকাল আটটা থেকে গণনা শুরু হবে। আমি ক্যামেরাম্যান সন্দীপ সাধুকে দেখাতে বলবো পিজি হাই স্কুল, সেখানে কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের এজেন্টরা তারা একেবারে রীতিমতো স্লোগান দিতে দিতে একেবারে উৎসবের পর্যায়ে তারা এখানে গণনা কেন্দ্রে প্রবেশ করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আইএসএফ নেতা কুতুবুদ্দিন ফাতিহ। আপনারা এই নির্বাচনে কি দ্বিতীয় স্থানের জন্য লড়াই করছেন?
শুনেন, নির্বাচনে লড়াই করছি মানুষের স্বার্থে, দেশের স্বার্থে। দ্বিতীয়, প্রথম, চতুর্থ এরকম একটা বিষয় নয়। প্রত্যেকে লড়াই করে জেতার জন্য, আমরাও লড়াই করছি জেতার জন্য। এবছরে আমরা জিতবো আশা করছি।
অর্থাৎ আইএসএফ নেতা তিনি জানালেন যে পিয়ারুল ইসলাম তিনি যিনি এবার আইএসএফ প্রার্থী হয়েছেন এবং তিনি জয়লাভ করবেন, তার জয়ের ব্যাপারে আশাবাদী। শেষ মুহূর্তের প্রস্তুতি সন্দীপকে আরো একবার দেখাতে বলবো। রাস্তার দুদিকে একশো মিটারের মধ্যে একেবারে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গোটা গণনা কেন্দ্রে রয়েছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, তার পাশাপাশি আড়াইশোরও বেশি রাজ্য পুলিশ। ত্রিস্তরীয় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা গণনা কেন্দ্রটি। আর এই গণনাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জোনাল দুর্বার বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মিনাখাঁর এসডিপিও রয়েছেন, বিশাল পুলিশ বাহিনী রয়েছে। অর্থাৎ গণনা কেন্দ্র ঠিক সকাল আটটা নাগাদ গণনা শুরু হবে। স্ট্রং রুমের দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং তারা কেন্দ্রীয় বাহিনী এবং একে একে স্ট্রং রুম থেকে ইভিএম গুলো নিয়ে আসা হবে। প্রথমে পোস্টাল ব্যালট গোনা হবে। কুড়িটি টেবিল রয়েছে, চোদ্দ রাউন্ড রয়েছে গণনা। সেখানে মনে করা হচ্ছে বেলা এগারোটা থেকে বারোটা নাগাদ ফলাফলের ট্রেন্ড বোঝা যাবে। গত তোমাকে যেটা শুরুতেই বলছিলাম, বিধানসভার নিরিখে তৃণমূলে গিয়ে, লোকসভার নিরিখে এক লক্ষেরও বেশি ভোটে এগিয়ে, অর্থাৎ এই বিধানসভা নির্বাচনে কোন প্রার্থী জয়লাভ করে সেটা আর কয়েক ঘন্টার মধ্যে স্পষ্ট হবে।
একেবারে সমীরণ, কোন প্রার্থী জয়লাভ করে সেটা সময় বলবে, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে তালডাংরা, বাঁকুড়া তালডাংরা আমরা জানি তৎকালীন বিধায়ক অরূপ চক্রবর্তী যিনি লোকসভা ভোটে জিতে সাংসদ হন, আর সেই লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল দেখলে দেখা যাবে তৃণমূল এগিয়ে রয়েছে প্রায় সাড়ে আট হাজার ভোটে। আমাদের প্রতিনিধি সরাসরি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন একদম গণনা কেন্দ্রের সামনে থেকে। মনোজ, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই গণনা শুরু হবে, তার আগের যে চিত্র কি দেখতে পাচ্ছ?
দেখো, তোমাকে দেখাবো সেই শেষ মুহূর্তের প্রস্তুতিটাই চলছে। বাইরে প্রচুর নিরাপত্তা বেষ্টনী, যেরকম রাজ্য পুলিশ বাইরে রয়েছে, ঠিক তেমনি এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী গণনা কেন্দ্রের ভেতরে রয়েছে। এই সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়, এখানেই গণনা কেন্দ্র এবং সকাল থেকে যারা কাউন্টিং এজেন্ট তারা কিন্তু ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে সকালবেলাতেই তারা লাইন দিয়েছিল, তারা ইতিমধ্যেই ভেতরে ঢুকে গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রথমেই কিন্তু পোস্টাল ব্যালটের কাউন্টিং হবে চারটি টেবিলে, ঠিক তারপর চব্বিশটা টেবিল রয়েছে, সেই চব্বিশটা টেবিলে এগারো রাউন্ড গণনা হবে। এগারো রাউন্ড গণনা জানা যাচ্ছে যে এগারোটা থেকে বারোটার মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে চিত্র। যেমনটা তুমি বলছিলে যে অরূপ চক্রবর্তী এখানকার বিধায়ক ছিলেন, তিনি লোকসভায় দাঁড়ানোর পর তিনি সাংসদ হয়েছেন এবং সেই কারণেই এখানে উপনির্বাচন। এখানে মূল যে প্রতিদ্বন্দ্বী চারটি দল প্রতিদ্বন্দ্বিতা করলেও মূলত বিজেপি এবং তৃণমূলের প্রতিদ্বন্দ্বী এখানে মূল অনন্যা রায় চক্রবর্তী বিজেপি প্রার্থী এবং তৃণমূল প্রার্থী রয়েছেন যিনি রয়েছেন যে ফাল্গুনী সিংহবাবু। এবং তুমি দেখতে পাচ্ছ যে তারা রাজনৈতিক দলের তারা প্রতিনিধিরাও কিন্তু বাইরে দূরে কিন্তু তারা ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছে। পুলিশ সেখানে মোতায়েন রয়েছে এবং একটা নির্দিষ্ট ডিস্টেন্সের বাইরে তারা কিন্তু সেখানে জড়ো হচ্ছে একে একে। সুতরাং যত বেলা গড়াবে তত কিন্তু যে ফলাফল আসবে ততই কিন্তু উত্তেজনাও বাড়বে, রাজনৈতিক উত্তাপ। সকলেই সকল প্রার্থীরাই কিন্তু জানাচ্ছেন তারা জেতার ব্যাপারে আশাবাদী। এখন কি ফলাফল বেরোয় সেটা কিন্তু গণনা শুরু হওয়ার কিছুক্ষণ পর প্রথম বা দ্বিতীয় রাউন্ড থেকে কিন্তু বোঝা যাবে যে ফলাফলের গতি।
একেবারে মনোজ, সেদিকে আমাদেরও নজর থাকবে, সময় গড়ালে সংখ্যাটা কি দাঁড়ায়।